তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবন স্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপ সমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন পড়েছিলাম তিনশো চব্বিশ পৃষ্ঠায় ঠাকুর বলছেন সংসারে কীরকম থাকতে হয়। একজন ভক্ত জিজ্ঞেস করছে যে সংসার আজ্ঞা সংসারে কীরকম থাকতে হবে? ঠাকুর বলছেন পাঁকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাঁক লাগে না। সে লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। তারপরে মাস্টারমশাইকে দেখে বলছেন তীব্র বৈরাগ্য হলে তবেই ঈশ্বরকে পাওয়া যায়। যার তীব্র বৈরাগ্য হয় তার বোধ হয় সংসার দাবানল জ্বলছে। মাঘ ছেলেকে দেখে দেখে যেন পাতকুয়া। সেরকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে বাড়ি ত্যাগ হয়ে পড়ে। শুধু অনাসক্ত হয়ে থাকা নয়। আবার বলছেন কামিনী কাঞ্চনই মায়া, মায়াকে যদি চিনতে পারো আপনি লজ্জায় পালাবে। একজন বাঘের ছাল পরে ভয় দেখাচ্ছে, যাকে ভয় দেখাচ্ছে সে বললে আমি তোকে চিনেছি, তুই আমাদের হরে। তখন সে হেসে হেসে চলে গেল, আর একজনকে ভয় দেখাতে গেল। তারপরে খুব সুন্দর বলছেন যত স্ত্রীলোক সকলে শক্তিরূপা, সেই আদ্যা শক্তি স্ত্রী হয়ে স্ত্রী রূপ ধরে রয়েছেন। অধ্যাত্মে আছে, অধ্যাত্মে মানে অধ্যাত্ম রামায়ণে নারদাদি স্তব করছেন, হে রাম যত পুরুষ সব তুমি, আর প্রকৃতির যত রূপ সীতা ধারণ করেছেন।
তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি শিব, সীতা শিবানী, তুমি নর, সীতা নারী। বেশি আর কি বলবো, যেখানে পুরুষ সেখানে তুমি, যেখানে স্ত্রী সেখানে সীতা। মনে করলেই ত্যাগ করা যায় না, এটা খুব বড় জিনিস। যে ঠাকুর বলছেন প্রারব্ধ সংস্কার এসব আবার আছে। বলছে যে এ জন্মে আমি তো কোনো পাপ করিনি, তাহলে আমার এত কষ্ট কেন? তখন বলছে হয়তো তোমার প্রারব্ধ ছিল। মানে কি? মানে আগের জন্মে যে কর্ম তুমি করেছিলে তার ফল ফলেনি। মানে একটা তীর ছুঁড়ে দেওয়া হয়েছিল, সেই তীর ছুঁড়ে দেওয়ার পরে সেইটা গিয়ে আঘাত লাগার আগেই হয়তো এই শরীরটা নষ্ট হয়ে গেছিল। মানে একটা কর্ম করা হয়েছিল, কর্মের ফল ফলার আগেই এই শরীরটা নষ্ট হয়ে গেছিল। সেই জন্যে আবার যখন শরীর হলো, আবার সেই সময় এলো, তখন সেই ফলটা ফলল। আমরা বুঝতে পারি না যে কেন এমন হলো, কিন্তু হলো। এগুলোকে বলছে প্রারব্ধ কর্ম, যেটা আমরা জানতেই পারলাম না যে আমার কেন এই, আমি তো কোনো পাপ করিনি, তাহলে আমাকে কেন এরকম করতে হলো। ঠাকুর বলছেন আবার এই সব আছে। বলছেন না, কর্মফল ভুঞ্জিতে হইবে বলে লোক হেতু কার্য প্রসবিবে, কার্যকারণ। এবার সেই ফল সবসময় সঙ্গে সঙ্গে ফল ফলে না, কার্যের ফল সঙ্গে সঙ্গে হয়তো ফলল না, হয়তো পরে কখনো ফলবে, হতেই পারে। তারপর বিভিন্ন সাধন সম্বন্ধে বলছেন, কর্তা ভাজাদের সাধনের সম্বন্ধে ঠাকুর বলছেন। তারপরে আবার বলছেন তীব্র বৈরাগ্যের কথা বলছেন, আর মায়াকে চিনলে আপনি পালিয়ে যায়।
তারপরে আবার প্রতিমা পুজোর কথা উঠেছে, বলছে প্রতিমা পুজোতে দোষ কি? ঠাকুর বলছেন, বেদান্তে বলে যেখানে অস্থি ভাতি আর প্রিয় সেখানেই তাঁর প্রকাশ, তাই তিনি ছাড়া কোনো জিনিসই নাই। আমাদের আবার দেখো ওই মেয়েরা পুতুল খেলে, সেই কথা ঠাকুর বলছেন। তারপর বলছেন অনুরাগ হলে ঈশ্বর লাভ হয়, খুব ব্যাকুলতা চাই, খুব ব্যাকুলতা হলে সমস্ত মন তাঁতে গত হয়। আমরা আজকে পড়ব তিনশো পঁচিশ পৃষ্ঠার নিচের দিকে, বালকের বিশ্বাস ও ঈশ্বর লাভ। গোবিন্দ স্বামী জটিল বালক। একজনের একটি মেয়ে ছিল, খুব অল্প বয়সে মেয়েটি বিধবা হয়ে গেছিল। স্বামীর মুখ কখনো দেখে নাই। অন্য মেয়ের স্বামী আসে দেখে। সে একদিন বললে, বাবা আমার স্বামী কই? তার বাবা বললে, গোবিন্দ তোমার স্বামী, তাকে ডাকলে তিনি দেখা দেন। মেয়েটি এই কথা শুনে ঘরে দ্বার দিয়ে গোবিন্দকে ডাকে আর কাঁদে, বলে, গোবিন্দ তুমি এসো, আমাকে দেখা দাও, তুমি কেন আসছো না? ছোট মেয়েটি সেই কান্না শুনে ঠাকুর থাকতে পারলেন না, তাকে দেখা দিলেন। বালকের মতো বিশ্বাস, বালক মাকে দেখবার জন্য যেমন ব্যাকুল হয় সেই ব্যাকুলতা। এই ব্যাকুলতা হলো তো অরুণোদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। জটিল বালকের কথা আছে। সে পাঠশালায় যেত, একটু বনের মধ্যে দিয়ে পাঠশালায় যেতে হয়, তাই সে ভয় পেত। মাকে বলাতে মা বললে, তোর ভয় কি? তুই মধুসূদন দাকে ডাকবি। ছেলেটি জিজ্ঞাসা করলে, মধুসূদন দা কে? মা বললে, মধুসূদন তোর দাদা হয়। তখন একলা যেতে যেতে যাই ভয় পেয়েছে অমনি ডেকেছে, দাদা মধুসূদন। কেউ কোথাও নাই। তখন উচ্চস্বরে কাঁদতে লাগলো, কোথায় মধুসূদন, তুমি এসো, আমার বড় ভয় পেয়েছে। ঠাকুর তখন থাকতে পারলেন না, এসে বললেন, এই যে আমি, তোর ভয় কি? এই বলে সঙ্গে করে পাঠশালার রাস্তা পর্যন্ত পৌঁছে দিলেন আর বললেন, তুই যখন ডাকবি আমি আসব, ভয় কি? এই বালকের বিশ্বাস, এই ব্যাকুলতা।
আমাদের এই বিশ্বাস নেই, কারণ আমরা হয়তো মনে করছি আমাদের বিশ্বাস আছে, কিন্তু ওই ভিতরে ভিতরে একটু সন্দেহ, আ পাবো কি জানি, একবার চেষ্টা করে দেখি না, ওইটা হবে না। একটি ব্রাহ্মণের বাড়িতে ঠাকুরের সেবা ছিল। একদিন কোনো কাজ উপলক্ষে তার অন্য স্থানে যেতে হয়েছিল। ছোট ছেলেটিকে বলে গেল, তুই আজ ঠাকুরের ভোগ দিস, ঠাকুরকে খাওয়াবি। ছেলেটি ঠাকুরকে ভোগ দিল। ঠাকুর কিন্তু চুপ করে বসে আছেন, কথাও কন না, খানও না। ছেলেটি অনেকক্ষণ বসে বসে দেখলে যে ঠাকুর উঠছেন না। সে ঠিক জানে যে ঠাকুর এসে আসনে বসে খাবেন। তখন সে বারবার বলতে লাগলো, ঠাকুর এসো খাও, অনেক দেরি হলো, আর আমি বসতে পারি না। ঠাকুর কথা কন না। ছেলেটি কান্না আরম্ভ করলে, বলতে লাগলো, ঠাকুর বাবা তোমাকে খাওয়াতে বলে গেছেন, তুমি কেন আসবে না, কেন আমার কাছে খাবে না? ব্যাকুল হয়ে যাই খানিকক্ষণ কেঁদেছে। ঠাকুর হাসতে হাসতে এসে আসনে বসে খেতে লাগলেন। ঠাকুরকে খাইয়ে যখন ঠাকুর ঘর থেকে সে গেল, বাড়ির লোকেরা বললে, ভোগ হয়ে গেছে, সেসব নামিয়ে আন। ছেলেটি হাঁ হয়ে গেছে, ঠাকুর সব খেয়ে গেছেন। তারা বললে, সে কি রে? ছেলেটি সরল বুদ্ধিতে বললে, কেন, ঠাকুর তো খেয়ে গেছেন। তখন ঠাকুর ঘরে গিয়ে দেখে সকলে অবাক। ঠাকুর ঘরে গিয়ে সকলে কি দেখলো আমরা জানি, সত্যি ঠাকুর খেয়ে গেছে। ওই সরলতা, ওই সরল মনের ব্যাকুলতা, ঠাকুর চলে এসেছেন। সন্ধ্যা হইতে দেরি আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নহবতখানার দক্ষিণ পার্শ্বে দাঁড়াইয়া মনির সহিত কথা কহিতেছেন। সম্মুখে গঙ্গা, শীতকাল, ঠাকুরের গায়ে গরম কাপড়। শ্রীরামকৃষ্ণ পঞ্চবটির ঘরে শোবে? মাস্টারমশাইকে ঠাকুর জিজ্ঞেস করছেন। মণি, নহবতখানার উপরের ঘরটি কি দেবে না?
ঠাকুর খাজাঞ্চিকে মনির কথা বলিবেন, থাকবার ঘর একটি নির্দিষ্ট করে দিবেন। তার নহবতের উপরের ঘর পছন্দ হয়েছে। তিনি কবিত্ব বা প্রিয়। নহবত থেকে আকাশ, গঙ্গা, চাঁদের আলো, ফুল গাছ এসব দেখা যায়। ঠাকুর বলছেন দেবে না কেন? তবে পঞ্চবটির ঘর বলছি এই জন্য, ওখানে অনেক হরিনাম, ঈশ্বর চিন্তা হয়েছে। ঠাকুর অন্য চিন্তা করে বলছেন, আর মাস্টারমশাইয়ের অন্য চিন্তা। মাস্টারমশাই কবিত্ব প্রিয় বলে ওই নহবতের উপরের ঘর থেকে এত সুন্দর অনেক দূর পর্যন্ত দেখা যায়, রাত্রেবেলা কত সুন্দর লাগবে। সেই কবিত্ব প্রিয় মানুষ সেই জন্য সেই ঘর ভাবছেন। আর ঠাকুর ভাবছেন যে পঞ্চবটির ঘরে কত সাধনা হয়েছে এক সময়, ঈশ্বরের জন্যে ঠাকুর কত কেঁদেছেন। সেই ঘরে আমরা জানি, সেই ঘর যেখানে ঠাকুরের নির্বিকল্প সমাধির সময় ঠাকুর বসেছিলেন ওখানে, সেই তোতাপুরী ঠাকুরকে ওই সাধনা করতে শেখাতে এসেছিলেন। কত ঘটনা যুক্ত হয়ে আছে ওর সঙ্গে। সেই জন্যে ঠাকুর ভাবছেন সেই ঘর। সেই জন্য বলছেন যে পঞ্চবটী ঘর বলছে এই জন্যে ওখানে অনেক হরিনাম, ঈশ্বর চিন্তা হয়েছে। এরপর সপ্তম পরিচ্ছেদ, প্রয়োজন ঈশ্বরকে ভালোবাসা, এন্ড অফ লাইফ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে ধোনা দেওয়া হইল। এটা নতুন টপিক শুরু হচ্ছে। তো আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।